আজকে রান্না করব পোয়া মাছ। তো আমি এখানে পেঁয়াজ আর মরিচ একটু ইয়ে করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, একটু জিরা বাটা। তো এই যে মশলাটা প্রায় কষানো শেষ। এখন আমি দিয়ে দিব হচ্ছে টমেটো। পোয়া মাছটা আমার বেশি পছন্দ না, কিন্তু ঘরে তো আরো সদস্য আছে, তাদের জন্যই রান্না করা। তো টমেটোটা একটু হোক, আর টমেটো হতে হতে একটু গল্প করি আপনাদের সাথে। আমরা আসলে মানুষ সবাই আসলে সুখে থাকার অভিনয় করি, কিন্তু আমরা কি আসলেই প্রত্যেকে সুখী? মনে হয় না। যে বলে যে আমি অনেক সুখী, আমার কোনো কষ্ট নেই, আমার কোনো না পাওয়া নেই, আমি বলবো সে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। প্রত্যেকটা মানুষেরই চাওয়া পাওয়া আছে। আর যেহেতু আমরা মানুষ, আমাদের চাহিদা থাকবেই। তারপরও এই চাহিদা পাওয়া না পাওয়া সবকিছু মিলিয়েই জীবন, সবকিছু মিলিয়েই থাকতে হবে, বাঁচতে হবে যতদিন বাঁচি, এই আর কি। এই জীবনে চলার পথে আসলে কিছু কিছু মানুষের কথায় অনেক কষ্ট পাই। তো হয়তো তাদেরকে বুঝতে দেই না যে হ্যাঁ কষ্ট পাইছি তোমাদের কাজে বা তোমাদের কথায়, হয়তো আমার কথায়ও কেউ কষ্ট পায়, আমার কাজেও কেউ কষ্ট পায়। তারপরও আমি হয়তো পরে উপলব্ধি করি যে হ্যাঁ এটা আমার বলা ঠিক হয় নাই বা করা ঠিক হয় নাই, আমি অনুশোচনা করি। কিন্তু আমার চারপাশে এরকম অনেক মানুষই আছে যাদের ভিতরে কোনো অনুশোচনা নাই। তাদের জন্য যতই করি তারা ওই না করার খাতাতেই আমার নামটা রাখে, যেটা আসলে খুবই দুঃখজনক। তো আমি জানি আমার এই ভিডিওটা অনেকেই দেখবে, তো দেখার মাঝে আমি এটুকুই বলবো যে আমি সব সময় ভুল থাকি না, আমিও কিছু কিছু সময় সঠিক থাকি, আমিও ছাড় দেই। আমার চাহিদা খুব বেশি না। আপনারা যারা মনে করেন যে আমার এক্সপেকটেশন অনেক বেশি বা এই ধরনের কিছু, আসলে এটা ভুল। হ্যাঁ, এক্সপেকটেশন কোনটার বেশি, সেটা হচ্ছে ভালোবাসার এক্সপেকটেশন বেশি। আমি চাই যে আমি মানুষকে যেরকম নিঃস্বার্থভাবে বলবো না, উদারভাবে ভালোবাসি, মানুষও আমাকে সেভাবেই বাসুক, সেভাবেই গ্রহণ করুক। কিন্তু আমি যখন দেখি আমার কাছের মানুষরা আমার সাথে লুকোচুরি খেলছে, আর সেটা আমি বুঝতে পারছি কিন্তু বলতে পারছি না, এটা আসলে অনেক কষ্টের। তো এটা আসলে হওয়া উচিত না।
কারণ জীবন তো একটাই, আমরা কয়দিন বাঁচবো, তাই না? কয়দিন বাঁচবো? আরেকজনকে ঠকিয়ে, আরেকজনকে অবহেলা করে কি লাভ? সবার আসলে এক সমান টাকা পয়সা থাকে না, কারো বেশি কারো কম। আল্লাহই আসলে এটা উম, ঠিক করে দিচ্ছেন, তাই না? আর অনেকেই বলেন যে এজন্যই তোমার এই অবস্থা। এই অবস্থা কি ভাই, কি অবস্থা? হয়তো অনেকের তুলনায় আমার টাকা পয়সা একটু কম, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিয়েছেন শুকুর আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক খুশি। আল্লাহ এসে খারাপ অবস্থায় রাখতে পারতেন, আল্লাহ আমাদেরকে তিন বেলা খাওয়ার মতো একটা ব্যবস্থা করে দিচ্ছেন, আল্লাহ ভালো থাকতেছি, শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হয়তো অনেক বিলাসিতা করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ এজন্য। তো আমার আসলে কিছু বলার নাই তাদের উদ্দেশ্যে, বলবো যে শুধু শুধু অকারণে কাউকে দোষারোপ করবেন না, সবসময় চিন্তা করবেন না যে সেই ভুল, ভুল মানুষটাও মাঝে মাঝে সঠিক হয়, ঠিক আছে? তো কথা বলার ফাঁকে ফাঁকে এই যে মাছ দিয়ে দিচ্ছি। আমি জানি না কয়জন কিভাবে চিন্তা করেন, কিন্তু আমার চিন্তাটা এরকমই। আমি হ্যাঁ, আমি একটু রাগী, আমি খুব অল্পতেই রেগে যাই, আমি খুব অল্পতেই কষ্ট পাই, কিন্তু আমার জানা সত্ত্বেও আমি কখনো কারো ক্ষতি করি নাই, বরং উপকার করছি, ঠিক আছে? তো আমি বলবো যে আমার, আমাকে বুঝেন, আমি কি চাই সেগুলি বুঝেন, ঠিক আছে? তো মাছটা প্রায় কষানো শেষ, এখন আমি হালকা একটু পানি দিয়ে দেব। তো এই যে পানি দিয়ে দিচ্ছি, আর মাখা মাখা হলে তারপরে উঠিয়ে নেব। এই যে গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষ। অফ ক্যামেরায় আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর আপনাদের সাথে অনেক কথা বললাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।